আপনি যদি একসাথে পাঁচটি পাতার বেলপাতা দেখে থাকেন, তাহলে আপনি সত্যিই ভাগ্যবান। ধর্ম, পুরাণ আর বিজ্ঞান তিনটিই জানাচ্ছে এক আশ্চর্য বার্তা। জানেন কি? পাঁচ পাতার বেলপাতা শোনার পরই মনে হয় এ যেন কোনো অলৌকিক বস্তু। আমাদের চারপাশে দেখা যায় তিন পাতার বেলপাতা, কিন্তু পাঁচটি। হিন্দু ধর্মে বিশেষ করে শিবপূজায় বেলপাতা অত্যন্ত পবিত্র। কিন্তু পাঁচ পাতার বেলপাতা মানে কি? ধর্মীয় অর্থে এটি পঞ্চতত্ত্বের প্রতীক: মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। এই পঞ্চতত্ত্ব থেকেই সৃষ্টি হয় জীব, আর এই পঞ্চতত্ত্বকে উৎসর্গ করেই শিবের আরাধনা। পুরাণ অনুযায়ী এক ভক্ত বেলপাতা না পেয়ে হৃদয় থেকে মহাদেবকে ডাকেন। ঠিক তখনই নদীর ধারে ভেসে আসে একটি পাতায় পাঁচটি অংশ, এক অলৌকিক সংকেত। মানা হয় তখন থেকেই পাঁচ পাতার বেলপাতা হয়েছে শিবের আশীর্বাদ। কিন্তু বিজ্ঞানের ভাষায় গাছের পাতার গঠন নির্ভর করে তার জিনগত জেনেরিক বৈশিষ্ট্যের ওপর। বেলগাছ সাধারণত তিনটি পাতা তৈরি করে, কিন্তু মিউটেশন বা হরমোনাল কারণে মাঝে মাঝে পাঁচটি পাতা তৈরি হয়, যা বিরল কিন্তু সম্ভব। আপনি যদি এই পাতা পান, করবেন কি? এক, ফেলে দেবেন না। দুই, ধুয়ে সাদা কাপড়ে মুড়ে নিজের পুজোর স্থানে রাখুন। তিন, পুজোর সময় এটি মহাদেবকে অর্পণ করুন। বিশ্বাস করা হয় এটি দুর্ভাগ্য দূর করে মনের শান্তি আনে আর বাড়ায় আত্মবিশ্বাস। আমি রাধে রাধে, আপনাদের স্ক্রিনের রহস্যভেদী বন্ধু। ওম নমঃ শিবায় সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এই জ্ঞান অন্যদের সাথেও।